জুড়ী উপজেলার ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বড়লেখার তরুণ প্রিয়ন্ত দাস। বুধবার 17 সেপ্টেম্বর সন্ধ্যায় উপজেলার জুড়ী ফুলতলা আঞ্চলিক সড়কের দক্ষিণ সাগরনাল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত প্রিয়ন্ত দাস বড়লেখা উপজেলার দাসেরবাজার ইউনিয়নের গুলোয়া গ্রামের প্রদীপ দাসের ছেলে। একই গ্রামের রিন্টু দাসের ছেলে শুভনচন্দ্র দাস 24 গুরুতর আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক সন্ধ্যা 7টার দিকে সাগরনাল ইউনিয়নের দাঙ্গের ফুল ব্রিজ সংলগ্ন স্থানে দুজন মোটরসাইকেল আরোহী দুর্ঘটনার শিকার হন। এতে তারা গুরুতর আহত হলে স্থানীয়রা দ্রুত জুড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে গুরুতর আহত প্রিয়ন্ত দাস মারা যান। বর্তমানে গুরুতর আহত শুভনচন্দ্র দাসকে আশঙ্কাজনক অবস্থায় সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।